বয়স বৃদ্ধির সাথে সাথে প্রস্টেট বড় হবে, এটা একটা normal physiological process. But prostate বড় হলেই আসলে সবসময় ট্রিটমেন্ট প্রয়োজন হয় না। প্রস্টেট বড় হওয়ার কারণে যদি তার সমস্যা সৃষ্টি করে, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ধরে রাখতে সমস্যা হওয়া, প্রস্রাবের ধারা কমে যাওয়া এবং প্রস্রাব করার পরে যদি মনে হয় প্রস্রাব জমে আছে, এই ধরনের সমস্যা যদি সৃষ্টি করে তখনই আসলে প্রস্টেট বড় হওয়ার কারণে চিকিৎসার প্রয়োজন হয়। আজ ডাইরেক্ট আমরা কথা বলবো মেডিকেল ম্যানেজমেন্ট নিয়ে। মেডিকেল ম্যানেজমেন্ট মানে ওষুধ দিয়ে প্রস্টেট বড় হওয়ার কি চিকিৎসা আছে। আসলে এই ব্যাপারটা নিয়ে পেশেন্টের অনেক কোশ্চেন। সিঙ্গেল ড্রাগ অর্থাৎ ইউরোম্যাক্স খাবে না ইউরোম্যাক্স ডি খাবে, ওষুধটা কখন খাবে, সকালে না রাতে, খাওয়ার আগে খাবে না পরে খাবে, দিনে কয়টা খাবে, অনেকগুলো কোশ্চেন এর সাথে জড়িত। আশা করছি আজকের এই ভিডিওতে সবগুলো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। মেডিকেল ম্যানেজমেন্টে আসলে আমরা দুই ধরনের ওষুধ ইউজ করি। ফার্স্ট যেটা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট বলা হয়, যেটা প্রোস্টেটের স্মুথ মাসেলকে রিল্যাক্স করে, ব্লাডার নেকটাকে রিল্যাক্স করে এবং প্রস্রাবের রাস্তাটাকে ওপেন করে দেয়, তাতে প্রস্রাবের ফ্লোটা বেড়ে যায়, এটাকে বলে আলফা ব্লকার। আরেকটা ওষুধ আছে যেটা প্রোস্টেটের সাইজটাকে ছোট করে, এটাকে বলে ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর। প্রথমে আমরা আলফা ব্লকার নিয়ে কথা বলি। Alpha blocker first line treatment of হিসেবে ইউজ করা হয় এবং এটা খুব কমনলি ইউজড ড্রাগ, বিশেষ করে ট্যামসুলোসিন, ট্রেড নেম ইউরোম্যাক্স নামে মার্কেটে খুবই বহুল প্রচলিত ড্রাগ। প্রত্যেক ফ্যামিলিতে যে বয়স্ক কেউ থাকে তাহলে খোঁজ নিলে দেখা যাবে সে ইউরোম্যাক্স খাচ্ছে, অর্থাৎ ইউরোম্যাক্স খুব কমনলি ইউজড একটা ড্রাগ, যেটা ফার্মাকোলজিক্যাল নেম ট্যামসুলোসিন। এটা আলফা ওয়ানের এ ব্লক ব্লক করে, অর্থাৎ এটা ইউরো সিলেক্টিভ ব্লকার। আরও আলফা ব্লকার আছে, সিলেক্টিভ আলফা ব্লকের মধ্যে আরও আছে আলফুজোসিন, যেটা আলফাম্যাক্স নামে পাওয়া যায়, সিলোডোসিন পাওয়া যায় অথবা র্যাপাসিন নামে পাওয়া যায়। বাট আমাদের খুব কমনলি ইউজ ড্রাগ হচ্ছে ইউরোম্যাক্স অর্থাৎ ট্যামসুলোসিন। এছাড়া আরও নন সিলেক্টিভ আলফা ব্লকার পাওয়া যায়, সেগুলো নিয়ে আমরা আজ কথা বলবো না। আলফা ব্লকারের সাইড ইফেক্টগুলো কী কী, অর্থাৎ ইউরোম্যাক্সের সাইড ইফেক্ট কী কী? ইউরোম্যাক্স খেলে ডিজিনেস অর্থাৎ মাথা ঘোরা, হঠাৎ পশ্চারাল হাইপোটেনশন অর্থাৎ বসা থেকে দাঁড়ালে হঠাৎ মাথার ভিতর চক্কর দিয়ে পড়েও যেতে পারে। এছাড়া টায়ার্ডনেস, এগুলো সে বোধ করতে পারে। এর মেইন কারণ যেটা, সেটা আলফা ব্লকার, যেটা রক্তনালীতেও আলফা রিসিপ্টর থাকে, সেটাকে ব্লক করার কারণে রক্তনালীগুলো প্রসারিত হয় এবং ওষুধ খাওয়ার পরে হঠাৎ প্রেশার ফল করে, যে কারণে সে এই সমস্যাগুলো বোধ করে, অর্থাৎ মাথা ঘোরায়, তার দুর্বল লাগে এবং বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরাতে পারে। এছাড়া আরেকটা সাইড ইফেক্ট খুব কমনলি দেখা যায়, আসলে এটা ওয়েল টলারেটেড ড্রাগ, এই সাইড ইফেক্টগুলো সাধারণত ফাইভ টু টেন পার্সেন্ট পেশেন্টের দেখা যায়। আরেকটা সাইড ইফেক্ট যেটা বলছিলাম, এটা রেট্রোগ্রেড ইজাকুলেশন। রেট্রোগ্রেড ইজাকুলেশন অর্থাৎ সহবাসের সময় বীর্যটা প্রস্রাবের থলিতে চলে আসা, সামনের দিকে না যেয়ে প্রস্রাবের থলিতে চলে আসে। কারণ এই ওষুধটা ব্লাডার নেকটাকে যেহেতু ওপেন করে, সেহেতু বীর্য সামনের দিকে না যেয়ে সে পিছনের দিকে প্রস্রাবের থলির মধ্যে চলে আসে এবং প্রস্রাব করার সময় প্রস্রাবের সাথে মিশে বীর্যগুলো আসে। এটা বলে রেট্রোগ্রেড ইজাকুলেশন। তো এটা দেখে অনেকেই ভয় পেয়ে যায়, তবে ভয় পাওয়ার কিছু নয়, ওষুধ বন্ধ করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কাজেই ইয়াং পেশেন্ট এবং সেক্সুয়ালি অ্যাক্টিভ পেশেন্টে যখন আমরা আলফা ব্লকার প্রেসক্রাইব করবো, অবশ্যই তাকে এই ব্যাপারটা নিয়ে কাউন্সেলিং করব। এখন ওষুধটা আমরা আসলে সকালে না রাতে খাবো? এই ওষুধটা যেহেতু তার হাইপোটেনশন করে, সেহেতু আমরা এটা বিফোর বেড অর্থাৎ বেড টাইম, অর্থাৎ যখন সে ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার জাস্ট আগে আগে খাবে রাতের বেলা। দ্বিতীয় কথা হচ্ছে এটা খাওয়ার আগে খাবে না পরে খাবে। সাধারণত এই ওষুধটা খাওয়ার আধা ঘন্টা পরে আমরা অ্যাডভাইস করি, কারণ যদি খালি পেটে খায় তাহলে একবারে খুব র্যাপিড অ্যাবজর্পশন হয় এবং প্রেশার ফল দ্রুত করে। সেই জন্য আমরা বলি যেটা খাওয়ার পরে খেলে এটা স্লো অ্যাবজর্পশন হয়, সেক্ষেত্রে প্রেশার ফল কম করে এবং যে সাইড এফেক্টগুলো আমি বলেছি সেগুলো কম হয়। এবং দিনে অবশ্যই আমরা একটার বেশি আলফা ব্লকার খাবো না, তাহলে প্রেশার ফল করতে পারে। এরপরে কথা হচ্ছে এই ওষুধটা যদি আপনি মিনিমাম দুই সপ্তাহ না খেলে আসলে ভালো ইফেক্ট পাওয়া যায় না। আর আরেকটা কথা হচ্ছে আলফা ব্লকার কখনোই প্রোস্টেটের সাইজটাকে ছোট করে না, আর সেই কারণে এই ওষুধ খেতে খেতে হঠাৎ বন্ধ করলে যেটা হয় আবার সিমটমগুলো নতুন করে অ্যাপিয়ার করতে পারে। এখন আসেন ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর। এক কথায় বলতে গেলে প্রোস্টেট ছোট করার ওষুধ ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর, এটা প্রোস্টেটটাকে সাইজটাকে ছোট করে দেয়। এটা কিভাবে আসলে প্রোস্টেটটাকে ছোট করে? প্রোস্টেটের উপর আমাদের মেন যে হরমোন কাজ করে সেটা হচ্ছে অ্যান্ড্রোজেন, বিশেষ করে মেল সেক্স হরমোন টেস্টোস্টেরন। তবে টেস্টোস্টেরন ডাইরেক্ট কাজ করে না, টেস্টোস্টেরনের অ্যাক্টিভ ফর্ম আছে ডাইহাইড্রোটেস্টোস্টেরন, অর্থাৎ টেস্টোস্টেরন ফাইভ আলফা রিডাক্টেজ নামে একটা এনজাইম দ্বারা কনভার্ট হয়ে এটা ডাইহাইড্রোটেস্টোস্টেরন হয় এবং এই ডাইহাইড্রোটেস্টোস্টেরনই হচ্ছে টেস্টোস্টেরনের অ্যাক্টিভ ফর্ম, যেটা প্রোস্টেটের উপর কাজ করে প্রোস্টেটটাকে বড় করে দেয়। আর ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর যেটা এই এনজাইমটাকে ফাইভ আলফা রিডাক্টেজ এনজাইমটাকে ব্লক করে দেয়, যে কারণে এটা কনভার্ট হয়ে তার অ্যাক্টিভ ফর্ম টেস্টোস্টেরন তার অ্যাক্টিভ ফর্ম ডাইহাইড্রোটেস্টোস্টেরন যেতে পারে না, ফলে প্রোস্টেট তার খাবার না পেয়ে এটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। অর্থাৎ যদি বলি প্রোস্টেট ছোট করতে চাই তাহলে অবশ্যই তাকে ফাইভ আলফা রিডাক্টেজ ইনহিবিটর খেতে হবে। মার্কেটে কি নামে পাওয়া যায় এই ওষুধটা? ফিনাস্টেরাইড, যেটা পোনার নামে পাওয়া যায়, ডুটা ডুটাস্টেরাইড যেটা ডুটাম্যাক্স নামে পাওয়া যায়। বাট এটা সিঙ্গেল ওষুধের চেয়ে কম্বাইন্ড যে মেডিসিন UromaxD D, UromaxD D যে ডি অংশ যেটা, যেটা ডি মানেই হচ্ছে ডুটাস্টেরাইড, এই ডি অংশটা হচ্ছে ডুটাস্টেরাইড। এটা কম্বাইন্ড ওষুধ হিসেবে বেশি পাওয়া যায় মার্কেটে, অর্থাৎ ইউরোম্যাক্স ডি নামে বেশি পাওয়া যায়। ইউরোম্যাক্স ডির প্রথম অংশ ইউরোম্যাক্স যেটা সেটা ট্যামসুলোসিন এবং ডি অংশ যেটা সেটা হচ্ছে ডুটাস্টেরাইড। অর্থাৎ প্রথম অংশ যেটা আলফা ব্লকার সেটা প্রস্রাবের ধারাটাকে বাড়িয়ে দেয় এবং ডি অংশ যেটা ডুটাস্টেরাইড এটা প্রস্টেটের সাইজটাকে ছোট করে। এটা হচ্ছে কম্বাইন্ড মেডিসিন। তবে এই ডুটাস্টেরাইড এর অনেক সাইড এফেক্ট, বিশেষ করে সেক্সুয়াল সাইড এফেক্টটা একেবারেই অনেক বেশি।
কি কি করে এরা? মেনলি করে লিবিডো করে। লিবিডো মানে তার সহবাসের ইচ্ছাটাকে কমিয়ে দেয়, যেহেতু তার টেস্টোস্টেরনের অ্যাক্টিভ ফর্ম হতে দেয় না, সেজন্য সহবাসের ইচ্ছা কমে যায়। এরপর যেটা হয় সেটা হচ্ছে সেক্সুয়াল ড্রাইভ যেটা, এটা রিডিউস করে। থার্ড যেটা তার ইজাকুলেশন অর্থাৎ বীর্যপাতে সমস্যা সৃষ্টি করে। ফোর্থ যেটা তার আফটার অল তার ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করতে পারে, অর্থাৎ তার পেনিস সহবাসের যেটা শক্ত হওয়া বলে সেটা আসলে ঠিকমতো শক্ত হয় না। কাজেই আমাদের এই ডুটাস্টেরাইড অর্থাৎ ইউরোম্যাক্স ডি প্রেসক্রাইব করার আগে অবশ্যই বেশ কিছু শর্ত মানতে হবে। এর প্রথম শর্ত যেটা, এটা যেহেতু প্রোস্টেটটাকে ছোট করে, অবশ্যই বড় প্রোস্টেটের ক্ষেত্রে এটা অ্যাডভাইস করতে, প্রেসক্রাইব করতে হবে। অর্থাৎ প্রোস্টেটের সাইজ যদি মোর দ্যান ফোরটি গ্রাম হয় তখনই শুধু আমরা এটা দিব, এটা এক নম্বর। সেকেন্ড হচ্ছে বেস লাইন পিএসএ করা থাকতে হবে। পিএসএ একটা প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন যেটা প্রোস্টেট থেকে আসে, সাধারণত প্রোস্টেট ক্যান্সারে পিএসএ বাড়ে। যদি আমরা এই ডুটাম্যাক্স খাই তাহলে পিএসএটা কমে যায়, কিন্তু একটা পেশেন্টের যদি ক্যান্সার থাকে তার যদি ডুটাম্যাক্স দিয়ে পিএসএ কমানো হয় তাহলে কিন্তু এই ক্যান্সার ডায়াগনোসিসে তার ডিলে হতে পারে। সেই জন্য আগে বেস লাইন পিএসএ করে নিতে হবে। থার্ড যেটা, যদি কেউ সেক্সুয়ালি অ্যাক্টিভ হয়, ইয়াং হয়, তাহলে কিন্তু এই ডুটাম্যাক্স অর্থাৎ ইউরোম্যাক্স ডি দেওয়া যাবে না। অর্থাৎ তিনটা শর্ত মানতেই হবে। একটা হচ্ছে প্রোস্টেটের size more than forty gram হতে হবে, বেস লাইন পিএসএ করা থাকতে হবে এবং পেশেন্ট সেক্সুয়ালি অ্যাক্টিভ হবে না অথবা এজেড পেশেন্টের ক্ষেত্রে দিতে পারেন। এখন আসেন আমরা মানে single drug or combined drug. Single drug মানে আলফা ব্লকার ইউজ করবো, আর কম্বাইন্ড ড্রাগ মানে হচ্ছে alpha blocker with five alpha reductase inhibitor use করবো। আসলে এটা ডিপেন্ড করবে প্রোস্টেটের সাইজের উপর, পেশেন্টের বয়সের উপর, পেশেন্টের সেক্সুয়াল পারফরমেন্সের উপর। যদি পেশেন্টের প্রোস্টেট খুব বেশি বড় না হয় এবং তারপরও যদি তার মানে তার সিমটমগুলো ডেভেলপ করে, সেক্ষেত্রে আমরা শুধু আলফা ব্লকার দেবো। এবং পেশেন্ট যদি ইয়াং হয় অবশ্যই শুধু আলফা ব্লকার, আমরা এখানে অবশ্যই কম্বাইন্ড ড্রাগ দিব না। কম্বাইন্ড ড্রাগ কখন দিব? যখন প্রোস্টেটের সাইজ অনেক বেশি বড় হবে, যখন পেশেন্টের বয়সও অনেক বেশি হবে এবং সে সেক্সুয়ালি ইনঅ্যাক্টিভ, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমরা কম্বাইন্ড ড্রাগ দিব, তাতে সাইড ইফেক্টটা কম হবে। ধন্যবাদ।